এটা বিল্ডিং আসলো, এটি সব ডাবাই দিছে একবারে।
বাধা দিলে তো আঙ্গুর শেষ করে দিব।
বালু দিয়া বইরা হালামু,
তারা আটকাই থুয়ে দিছে আমাদেরকে।
আমরা কই যাইতাম মানে?
আমরা তো বিক্রি করবো না জলদি।
একটা মগের মূল্যকের একটা কাজ চলতেছে,
আমাদেরকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে।
আমাদের যার যেমন কিনা তা আমাদের বালু ভরাট করা।
সব কোম্পানিগুলো সেম কাজ করে। This is the business secret.
রাতে আপনি নিজের ঘরেই ঘুমিয়েছেন, সকালে উঠে দেখবেন আপনার ঘর ডুবছে ল্যান্ড মাফিয়াদের বালুতে। সোনার ফসল সহ জমিও বালু চাপা পড়েছে, কিন্তু কোথাও কোনো প্রতিকার নেই। এটি নিয়মিতই হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে। কারা কিভাবে রূপগঞ্জকে গিলে খাচ্ছে তা জানাতে একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ। অনুসন্ধানের সঙ্গে ছিলেন সহকর্মী রবিউল ইসলাম। সাত মে দুই হাজার পঁচিশ নারায়ণগঞ্জ জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দিয়েছে রূপগঞ্জবাসী, যেখানে তারা অভিযোগ করেছেন ভূমিদস্যুরা তাদের বসতভিটা বালু দিয়ে ভরে দখল করেছে। পাশাপাশি নয় দফা দাবি জানায় তারা।
জমির মূল্য কত দিতাছেন? এক লাখ টাকা শতাংশ দিতাছেন, জমি বিক্রি করতাছেন গিয়া বিশ লাখ টাকা শতাংশ।
আমাদের বাপদাদার এখানে কবর আছে, আমরা জমি ছাড়বো না, এই প্রজেক্ট একদিন চলে যেতে হবে।
জমি না কিনে বালু ভরাট না করা, আবাসন প্রকল্প বসতবাড়ির বাইরে রাখা, বসতবাড়ির চেয়ে উঁচু করে বালু ভরাট না করা, ক্ষতিপূরণ না দিয়ে উচ্ছেদ না করার দাবি অন্তর্ভুক্ত রয়েছে। দাবির মধ্যেও স্থানীয়দের অসহায়ত্ব স্পষ্ট।
আজকে বললে আজকে আমি গুম হয়ে যেতে পারি।
ন্যায্য মূল্য না দিয়ে কয়েকটা জমিতেও বালু ফেলবেন না।
শুধু স্মারকলিপি নয়, নিজেদের অস্তিত্ব রক্ষায় করেন মানববন্ধন বিক্ষোভ।
যে সমস্ত জমির উপর বালু ভরাট করা হয়েছে তাদের ন্যায্য ক্ষতিপূরণ প্রদান করতে হবে।
কিন্তু তাতে কি পরিস্থিতির পরিবর্তন হচ্ছে? সরেজমিনে গিয়ে দেখা যায় রূপগঞ্জের বিভিন্ন স্থানে বালু ভরাট করছে স্থানীয় প্রভাবশালীরা। এই বাড়িটি টিনের হলেও এর নিচে আছে একতলা বিল্ডিং, যা বালুর নিচে চলে গেছে।
এটা বিল্ডিং আসলো, বিল্ডিং এ ওই রাস্তা সেম সেম ইয়ে আসলো ফ্লোর, এর উপর দিয়ে বালু ফালাইছে, তার উপরে আবার বারো ফুট ইয়ে আসলো, এই পিলার আসলো, এর উপরে আমরা টিন দিয়েছিলাম, এটি সব ডাবাই দিয়েছে একবারে।
অর্থাৎ আপনি এখন কয়তলার উপরে আছেন?
ওখানে মনে করেন তিনতলার উপরে আছি।
ঘরের অর্ধেক বালুতে ডুবে আছে এখানে, আবার কোথাও চারপাশে বালু, মাঝে পুকুরের মতো গর্তে বাড়িঘর।
অনেক চারিদিকে বৃষ্টি হইলে যেন পানি জমে থাকে, আমরা বাইরে তারি না।
বাধা দিলে তো আঙুর শেষ করে দিব।
উচ্ছেদের ভয়ে ভাঙা ঘরে থাকলেও করতে পারেন না নতুন ঘর।
এরা কলে কবে ব্যাংকে নাগা ঠিক নাই, এর লেগে ঘর বাড়ি তুলতেছে না, রিপেয়ারিং করে এখন থাকতেছে।
আমগো মতন মহিলার যদি কুবায় তো রাত্রে তঙ্গ মারি হালাইব।
ভূমিখেকোরা ছলে বলে কৌশলে নিয়ে নেন জমি, যারা দিতে চান না তাদের উপর চলে নির্যাতন, আর বাড়িঘর ছাড়তে বাধ্য করতে ল্যান্ড মাফিয়ারা নেন নানা অপকৌশল। রূপগঞ্জ থানায় অভিযোগ দিয়েছেন বিভিন্নজন। তাদের অভিযোগের কপিগুলো খতিয়ে দেখলে দেখা যায় সেখানে উল্লেখ করা হয়েছে কাঞ্চন পৌরসভার ত্রিশ কাহনিয়া, ঢুলুরদিয়া, হাটাবো, দক্ষিণ বারৈসহ বেশ কয়েকটি গ্রামের হাজার মানুষ গণস্বাক্ষর দিয়ে অভিযোগ জানিয়েছে তাদের জমি দখলের। আবার ব্যক্তিগতভাবেও অনেকে অভিযোগ করেছেন তাদের জমি জোর করে দখল করে নিচ্ছে। ওয়ারিশদের বিবাদের সুযোগ নিয়ে পুরো জমি দখল করছে ইনোভেটিভ হোল্ডিংস লিমিটেড। এসব অভিযোগ জমা হচ্ছে বিগত প্রায় এক দশক ধরে, কিন্তু কোথাও কোনো প্রতিকার নেই। পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর জেলা প্রশাসক, প্রধান উপদেষ্টা সহ সবখানে আবার অভিযোগ দিচ্ছে এলাকাবাসী। পুরনো অভিযোগই। আমরা অভিযোগগুলো অনুসন্ধান করতে চাই। আমাদের গন্তব্য রূপগঞ্জের কাঞ্চন পৌরসভা এলাকা। তিনশো ফুট রাস্তা ধরে কাঞ্চন ব্রিজ পার হয়েই দেখা মিলে ইনোভেটিভ হোল্ডিংস লিমিটেডের পূর্বাচল ইস্টউড সিটি নামে একটি প্রতিষ্ঠান। প্রথমে তার আশপাশে যেতে চাই। একটু বৃষ্টিতেই হাটাবো টেকপাড়ায় পানি জমে মানুষজন হয়ে পড়েন জিম্মি। বাড়ি থেকে বের হওয়ার উপায় নেই, বন্ধ যোগাযোগ, নিত্যকর্ম পুরোপুরি পানিবন্দী। যে কারো মনে হবে কোনো বন্যা কবলিত এলাকা। আসলে এটি বন্যা কবলিত এলাকা নয়, এটি মানুষের তৈরি জলাবদ্ধতা। আর এটি করা হয়েছে মানুষকে ভিটেমাটি ছাড়া করতে অথবা স্বল্প দামে জমি বিক্রি বাধ্য করতে।
নোরাবো এলাকার এই যে এখানে যে বাড়িঘরগুলো, এগুলো আসলে সবগুলো বাড়িঘরই জলাবদ্ধতায় মগ্ন রয়েছে এবং এই বাড়িঘর থেকে বেরোতে আসলে তারা নিজস্ব পদ্ধতিতে বের হচ্ছেন, কারণ এই পাশেই যে একটি হাউজিং কোম্পানি রয়েছে তাদের কারণে এখানে আসলে সব বাড়িঘরগুলো জলাবদ্ধ হয়ে থাকে।
পানি ভাঙ্গা যাওন লাগে আউন লাগে, চাইলে বস্তা আনন যায় না, বাজার সদাইলে আউন যায় না, গাড়ি আইয়ে না একটা।
হ্যাঁ করে কলে আমগো জায়গার মধ্যে আমরা করি, আপনাকে কি সমস্যা?
এসব করেছে ইস্টউড সিটি। এক্ষেত্রে তারা স্থানীয় প্রভাবশালীদের ব্যবহার করেন। এবার প্রকল্পের অন্য পাশের পরিস্থিতি দেখতে চাই। নলপাথর এলাকায় একটু এগোতেই দেখা মিলে গুচ্ছ কয়েকটি বাড়ি। পৌরসভা এলাকায় বাড়ি, কিন্তু জরাজীর্ণ। পানি পার হয়ে কষ্ট করে সেখানে যেতে হয়। উঠানো স্যাঁতসেঁতে ভাঙাচোরা বাড়িঘর। বিষয়টি পরিষ্কার হয় বাসিন্দাদের কথায়।
রান্না বান্না সমস্যা, স্কুল মাঝে যাওয়ার সমস্যা। আগে সরকারি খাল আছিল, পানি জনের গিয়া, এই তো কোম্পানির বালু ফেলে বইরে লিছি, যার ফলে এই কারণে এই পানি গ্রাইতে থাকে।
তারা চাইলেও বাড়িঘর করতে পারছেন না। ঘর থেকে বের হওয়া কিংবা বাইরে যাওয়া সবই নিয়ন্ত্রিত।
আগে তো বলতো না, আগে তো এই আন্দা বালু ওসা ছিল না।
এই যে দেখো বাঙ্গা ঘর দুয়ার, কইতে কই যামু, ওরা তো দিব আমাকে ঠেলাটা তুইলা, আমরা কই যাইতাম মানে। ওই হেরা না করে বাড়ি ঘর কইরেন না, আপনাকে উড়াই দিমু, বালু দিয়া বইরা হালামু।
এসব কেন করছে পূর্বাচল ইস্টউড সিটি?
এরা চাইলে দা বালু ফালাইয়া বইরা আঙ্গ কচু ফালাই রাখবো, যাতে আমরা অতি তাড়াতাড়ি জমিন দিয়া লাই এরা মানে সুযোগ সুবিধা ভোগ করবো পরে।
এনে নেওয়ার লাগে হারাইয়া করে, আমরা তো অনেক দিই না।
এবার প্রতিষ্ঠানটির বাউন্ডারির ভেতরের চিত্র দেখতে চাই। জাঁকজমকপূর্ণ প্রবেশদ্বার অতিক্রম করে বাউন্ডারির ভেতরে যাই। প্রথমেই দেখা যায় একসময়ের ফসলি জমি ভরাট করা হয়েছে বালু দিয়ে, জন্মেছে আগাছাও। একটু এগোতেই যা দেখা গেল তাতে বিস্ময়ই জাগে, কারণ বৃষ্টি নেই বেশ কয়েকদিন ধরে, কিন্তু কয়েকটি ঘর পানির নিচে।
বাড়িতে থাকতারি না, দেন না পানি কেঞ্জি লইয়া পানি কেঞ্জি ভরা বাড়ির মধ্যে।
কোম্পানি এনে বালু ফেলাইছে ভরতে না এই পানির তলে। আমরা এনে ধান হুগাইছি, ধান এটা দাইয়ে হিয়ার আমরা মাটি দিয়ে আবার লেপে আমরা এনে সবকিছু করছি।
আরও বাড়িঘর আছে পাশে, সেখানে প্রবেশ করতেই বাধা। পানির উপর বালুর বস্তা ফেলেই বাসিন্দাদের নিত্যদিনের চলাচল। বস্তার উপর ভরসা করে এগিয়ে গিয়ে একজনের কাছে জানতে চাই পরিস্থিতি।
পূর্বাচল ইস্টউড সিটি জায়গা কিনা কৃষিক্ষেতগুলো আপনার ভরাট করে ফেলতেছে, আর এখন পানি নামার জায়গা নেই।
এখানকার বাসিন্দারা নিজ বাড়িতে জেলখানার স্বাদ নিচ্ছে প্রতিনিয়ত।
তারা আটকাই থুয়ে দিছে আমাদেরকে। আমাদের বাড়িতে ভিতরে মনে করেন পানি আটকে থাকে, আমাদের ছেলে মেয়ে আছে, ভবিষ্যৎ দেখা গেছে আমরা বাজার টাজার করে নিয়ে যাই, আমাদের গাড়ি ঘোড়া কোনো যায় না, আমরা মাথাত করে এখান দিয়ে নিয়ে যাই।
সামনে গিয়ে আরও এমন বাড়িঘর দেখা মিলে যারা সব অনাচার সয়ে নিজের বাড়িতেই থাকছেন। কেউ কেউ আবার বাড়ি ছেড়েছেন বাধ্য হয়ে।
উঁচু জমিও নিচু হয়ে গেছে, এরা দানি জমিগুলো ভরাট করার পরে কোমরের উপরে উঠে পানি, কাপড় ভিজে এখানে যাওয়া লাগা লাগে, স্কুল মাদ্রাসা কলেজে পোলাপান যাইতে তো অনেক সমস্যা হয়, যার জন্য আমরা এই বাড়ি ছেড়ে দিচ্ছি।
স্থানীয়রা যখন তাদের অভিযোগ জানাচ্ছিলেন তখন সেখানে হাজির হন কোম্পানির দালালরা। তারা একুশের চোখের টিমের সামনেই শাসান ভুক্তভোগীদের।
ছাত্রছাত্রীরা পানি বন্দি না কে লেগে বন্দি এটা গেলা কে লেগে বন্দি কো এডি দিও কামাল সাহেব লাগি উনি ইয়া করুক, উনি একবার নিষ্কাশন করে দে,
এটা লগে যা বালু ফালাইছে হ্যাঁ কামাল সাহেব জায়গা তুই একবার ইয়া ইয়া ডিমার্কেশন করে দে, তুমি কই আইছে করে দিব
না। ওনার বলছে উনি পানি নিষ্কাশনের যে এটা কইরা দিছে এটা তো না বলতে হইব।
তবে ক্যামেরার সামনে এসেই পাল্টান সুর।
আপনারা জাতির বিবেক, শুধু কোনো ব্যক্তির বিরুদ্ধে রিপোর্ট করা যাবে না, সবগুলো হাউজিং এর
এটা এটা আসলে আপনি বোঝেন, আমি
এই এলাকাতে যত খাল আছে সব খাল ভরাট করে লাইছে, এইসব কারণেই পানির আসলে সমস্যাটা।
আমরা ইস্টউড সিটির প্রকল্পের কার্যালয়ে যাই, কথা বলতে চাই সিটির মালিক কামাল উদ্দিনের সাথে। সেখানে তাকে পাওয়া যায় না, কল করলেও ধরেন না ফোন। তিনি আওয়ামী লীগের ক্ষমতার জোরে শুরু করেছিলেন এই প্রকল্প। কাঞ্চন পৌরসভার সাবেক মেয়র রফিকুল ইসলাম সহ রূপগঞ্জ আওয়ামী লীগের নেতারা ছিল তার শক্তির উৎস, তাই কোনো কর্তৃপক্ষই নেননি কোনো ব্যবস্থা। কথা হয় প্রকল্পের কর্মকর্তার সাথে।
তিন শতাংশ সর্বোচ্চ পাঁচ শতাংশ জমি নিয়ে ছনখোলার ভিতরে তারা বাড়ি করছিল। এখন প্রজেক্ট করার কারণে তাদের বাড়িগুলো একটু হাইলাইট মানে হয়ে গেছে উন্নত টিলার ভিতরে। তারা আজও কালক তারা চলে যাবে, তাদেরকে আমাদের কাছে বেশি টাকা চাচ্ছি।
ভুক্তভোগীদের বিষয়ে জানতে চাইলে করেন টালবাহানা।
আমাদের যার জমি কিনা তা আমাদের বালু ভরাট করা, নিচে তো আমাদের জমি, এটা নিচে জমি ছিল প্রায় কিন্তু তিন ফুট সাড়ে তিন ফুট আমরা বালু ভরাট করে উঁচা করছি। এখন তাদের জমিনের সীমানা পরে তো তাদের আর জমি নেই। তা আমরা তো সরকারকে প্রতি বছর ছয় মাস পর পর বা এক বছর পর পর রিটার্ন দিতে হয়।
ইস্টউড সিটির বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছেন পরিবেশ অধিদপ্তরের এই কর্মকর্তা।
আমরা সম্প্রতি একটি অভিযোগ পেয়েছি ইনস্টিটিউট সিটি অর্থাৎ ইনোভেটিভ হোল্ডিংস লিমিটেডের নামে। এই অভিযোগের বিষয়ে একটি তদন্ত কমিটি করা হয়েছে। আমাদের হেড অফিসের যে পরিচালক পরিবেশগত ছাড়পত্র মহোদয়, ওই স্যারের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে। ওই কমিটির একটি সভাও আছে এবং আমরা এই বিষয়ে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
এক মডার্ন জমিদারের গল্প শোনাবো একটি বিরতির পর, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। স্বাগত একুশের চোখে। জমি নেই কিন্তু নামে জমিদার, অনুমোদন নেই খুলে বসেছেন আবাসন ব্যবসা। শত শত একর জুড়ে বসিয়েছেন সাইনবোর্ড। প্রশাসন অফিস ভেঙে দিলেও চলছে অপকর্ম। রূপগঞ্জের ভোলাবো ইউনিয়নের গুতুলিয়া এলাকা, বিস্তীর্ণ এলাকা জুড়ে রঙিন সাইনবোর্ড। একটু খেয়াল করলেই দেখা মিলবে আধুনিক জমিদারের চিহ্ন বহন করছে এই বিস্তীর্ণ প্রান্তর। সেখানে ছাগল চড়াচ্ছেন কয়েকজন। তাদের কাছে জানতে চাই এই জমিদারির রহস্য।
এখন জমিন আছে হ্যাঁ অর্ডার এটা সব বরাট করবো, হ্যাঁ নিচে সিগনেচার করে নিচে বরাট করে অর্ধেক হারে দিব আর অর্ধেক কম হাই নিব।
আচ্ছা আচ্ছা
জানান, নানা কৌশলে এলাকার মানুষকে সংযুক্ত করেছেন এই প্রতিষ্ঠান পক্ষ।
এক পাই জমিন আছে এটার অর্ধা অর্ধি সব আপনি ভরবেন, সব কমপ্লিট করার পরে আমার অর্ধেক আমার দিয়ে নেবেন, আর যদি আমি যদি আমি নিব না তাহলে আপনি এটা কিনে নিবেন গা, কিনে নিয়ে আপনারা বেচবেন।
আচ্ছা আচ্ছা হুম
সে সময় আমরা দেখা পাই একজন কৃষকের, যিনি নিজের জমি পরিচর্যা করতে এসেছেন। তিনি জানান, জমি কেনার আগ্রহ নেই সিটি পক্ষের।
দশ কানি কিনা পঞ্চাশ কানির মধ্যে বালু ফালাইছে, পাঁচ কানি কিনে দশ কানি ভরে লাইছে, মানে কি করা।
প্রকল্প এলাকায় যে অফিস করেছিলেন তাও অন্যের জমিতে ভাড়া করে।
এই যে অফিসটা করছিল এনো, এটা বছর দেড় লক্ষ টাকা ভাড়া, দেড় লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ
স্থানীয়রা অসহায় লাঠিয়াল বাহিনীর কারণে।
গ্রামের সন্ত্রাস আছে, মনে করেন পঞ্চাশ জন যদি গ্রামের পঞ্চাশ জন যদি বেতন দেয় পনেরো হাজার টাকা কইরা, তো হ্যাঁ কতই কইব, এরা খার হইতে বালু ফালাই গেছে কথা বলে হ্যাঁ মারপিট করে।
এবার কথা বলি প্রকল্পের স্থানীয় একজনের সাথে।
এটা আমরা এলাকাবাসী মিল্লা করছি, ডেভেলপ হিসাবে দিছি, আমাদের প্লট দিব।
প্রকল্পের অফিস ভেঙে দিয়েছে প্রশাসন, কিন্তু তাতেও ভেঙে পড়েনি জমিদারি।
এসিলেন অন্যের প্রয়োজনায় প্ররোচিত হইয়া কিভাবে আমাদের এটা ভাঙিয়ে ফেলছে। আমি ওনাকে বারবার বলছি যে আপনি আমাদের কাগজ পড়লা বৈধ কাগজ আপনি দেখেলেন স্যার। ওনায় কয় কাগজ দেখার টাইম নেই। পরে আমি বললাম আপনি ছবির ভিলেনের মতো কথা বলেন স্যার, আপনি কাগজ দেখেন। কয় না কাগজ দেখার টাইম নেই।
প্রশাসন বেআইনিভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে এমন অভিযোগে আমরাও চমকে যাই। কথা বলি এসিল্যান্ডের সাথে। তিনি জানান, কোনো ধরনের নিয়মনীতি না মানায় গুঁড়িয়ে দেওয়া হয়েছে অফিস ভবন।
রিকোয়ার্ড যে ডকুমেন্ট সেটা কিছুই তারা দেখাতে পারেনি। অবৈধভাবে বালু দখল, বালু ভরাট করে কৃষকের জায়গা তারা দখল করে নিয়েছিল এবং তারা বেআইনিভাবে সাইনবোর্ড বসিয়ে মানুষকে প্রতারিত করছিল। সেজন্য আমরা তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা প্রশাসনিকভাবে নেওয়া হয়েছে।
কার্যক্রম চলমান থাকলে আবারও অভিযান চলবে বলেও জানান তিনি।
স্থানীয় আমাদের ইয়ে হচ্ছে তহসিলদার, তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে যেখানে এই ধরনের অবৈধ সাইনবোর্ড পাবে সেগুলো যেন জব্দ করে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হয় বা আমাদেরকে অবহিত করা হয়।
গ্রাহক এবং নিজেদের কর্মীদের সাথে কিভাবে প্রতারণা করেন ল্যান্ড মাফিয়ারা তা জানবো আরও একটি বিরতির পর। আবারও স্বাগত একুশের চোখে। ভাড়ায় সাইনবোর্ড, জোর করে বালু ভরাট এবং জমি দখল করেই ক্ষান্ত হন না ল্যান্ড মাফিয়ারা। জমি বিক্রিতে গ্রাহকদের সাথে করেন প্রতারণা, এমনকি প্রতারণা করেন নিজেদের প্রতিষ্ঠানের কর্মীদের সাথেও। পূর্বাচল এসএন টাউন পদে পদে অনিয়ম আর প্রতারণার গল্পে ভরা এখানে। রূপগঞ্জের কয়েকটি স্থানে চলে তাদের সাইনবোর্ড ব্যবসা। অনিয়ম দেখে সাইনবোর্ড তুলে দেয় প্রশাসন, কিন্তু তাতেও দমেনি। রাতের আধারে আবারও সাইনবোর্ড বসান তারা।
একটা জায়গার মধ্যে দুইটা তিনটা সাইনবোর্ড দিয়ে দিচ্ছি,
লাগাই থুয়ে যায়, আবার আবার বাইকে ছেড়ে নিয়ে যায়, এরকমই করতেছে।
কিনা না না মানে এমনি সাইনবোর্ড লাগায়, এমনি যেমন দেখাইতেছেন আমার তো না, তুমি সাইনবোর্ড লাগাই দাও তোমার কিছু এই আর কি।
ওইগুলো রাইতে দেয়, রাইতে ফেলায়।
পূর্বাঞ্চল লেখা এস এম টাউন ওরা ভাড়া দেয়, কিন্তু জায়গা কিনে নেই।
শুধু জমি প্রকল্পের আওতাভুক্ত করতে অনিয়ম করছে তা নয়, অনিয়ম করেছে গ্রাহকদের সাথেও।
আমি ডাউন পেমেন্ট আর বুকিং মানি বাবদ হচ্ছে এক লাখ চুয়ান্ন হাজার টাকা দিয়েছি। তো দেওয়ার পর আমাকে তারা খোঁজ নেওয়ার সুযোগ দেয় নাই। যেদিন প্লট ভিজিট করতে গেছি সাথে সাথে নিয়ে এসে আমার বাসায় লোক পাঠায় টাকা নিয়ে আসছে।
জমি বুঝিয়ে দিতে না পারলেও টাকা ফেরত নিয়ে টালবাহানা বিদ্যমান তাদের।
আমি ছয় কাঠা জমির জন্য অ্যাডভান্স করি তিন লাখ টাকা, আমার আরেক ভাই উনি অ্যাডভান্স করেন এক লাখ টাকা, টোটাল চার লাখ টাকা আমরা পে করি। উনি আমাদের খুব ফোর্স করলেন করলেন আর কি যে আজকে যেন আমরা পে করি। তো ফোর্স করার পরবর্তীতে আমরা ওদিনই পেমেন্ট করে দিই, আর বাকি ছাপ্পান্ন লাখ টাকার আমরা চেক দিই। পরবর্তীতে আমি যখন উকিল নিয়ে যাই, ফিজিক্যাল যাই দেখলাম যে কাগজপত্রের সাথে জমির কোনো মিল নেই। লয়ার যখন ওনাদের ডিটেলস মৌজা ম্যাপ চাইলেন, ওনারা এটা দিতে অস্বীকার করলেন। এরপরে আমি ক্যান্টনমেন্ট থানায় অভিযোগ করি, পরে সমন্বয়কদের একটা একটা টিমের সাথে আমি যোগাযোগ করি, ওদের সাহায্য নিয়ে আমরা ওনাদের সাথে কমিউনিকেশন করি। তো ওনারা আমাদের কমিটমেন্ট করে যে আমাদের টাকাটা ফেরত দিবে।
তো কিন্তু অনেকবার ঘোরানো হয় আমাদেরকে, টাকাও দেওয়া হচ্ছে না, আমার চেকগুলো ফেরত দিচ্ছে না।
নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানীর শক্তিকে এতদিন কাজে লাগিয়েছে তারা। এখনও স্থানীয় প্রভাবশালীদের দিয়েই চালান সাইনবোর্ড ব্যবসা।
আওয়ামী লীগের যারা ছিলেন, রূপগঞ্জে যারা ছিলেন, দায়িত্বপ্রাপ্ত ছিলেন, তাদের সাথে তাদের একটা লিয়াজও ছিল।
গ্রাহকদের সাথে প্রতারণায় রয়েছে তাদের একঝাঁক কর্মী বাহিনী। বেকারত্ব বেশি থাকায় অনেকে পড়েন তাদের ফাঁদে। অ্যাসেন্ট গ্রুপে চাকরি করতেন এমন কর্মীরাও জানান তাদের প্রতারণার নানা দিক।
তারা একটা ভুয়া কোম্পানি, তারা জমি ভাড়া নিয়ে তারা ওই বিক্রির একটা উদ্দেশ্যে তারা এই কোম্পানিটা খুলে।
তাদের প্রজেক্টের কোনো ঠিক নেই, তারা দুই মাস তিন মাস পাঁচ মাস ধরে স্যালারি ঘুরাচ্ছে, দিবে দিবে করে দিচ্ছে না।
বেতন না দিয়ে চাকরিচ্যুত করা, মামলা দিয়ে হয়রানির অভিযোগও বিস্তর।
যতক্ষণ আমি আপনাকে বসায় থাকতে বলবো আপনি ততক্ষণ বসে থাকবেন। স্যার, আমি কোনো ক্রাইম করি নাই স্যার।
এ নিয়ে বিভিন্ন সময় অফিসের সামনে প্রতিবাদ করে চাকরিচ্যুত কর্মীরা, তাতেও লাভ হয়নি।
এরা আমাদেরকে বেতন দেন এবং বিভিন্ন ধরনের হুমকি দামকি দিয়ে এরা আমাদেরকে বের করে দিছে।
আমরা যখন প্রজেক্টে ভিজিটে যাই তখন সম্পূর্ণভাবে প্রজেক্টটা আসলে ভিজিট করানোর পরে আমাদেরকে ওখানে দাঁড়াতে দেয় না। এটা সন্দেহটা আর একটু দানা বাঁধে। মাঝে মধ্যে দেখি কিছু কাস্টমার যারা, তাদেরকে সেল করা হয়েছে, পেমেন্ট ক্লিয়ার হওয়ার পরও তারা জমি বুঝে পাচ্ছে না এবং ডকুমেন্ট পাচ্ছে না।
এসএন গ্রুপে পরিচালক হিসেবে কর্মরত ছিলেন মহসিন দিনু। তিনি সেখানে কর্মরত থাকাকালে একুশে টেলিভিশনে নিউজ প্রচার বন্ধে এসেন্ডের পক্ষে চাপ দেন।
আমার একটা রিকোয়েস্ট, আমার একটা কথা যে সিনিয়র হিসেবে শুনবে না আলী, এটা আমার বিশ্বাস হয় না। ভাইদের কথা শুনতে হয়, বাইরে চাকরি করে খাইতেছি না, এখানে খাইতে দাও একটু, আমার চলতে দাও, তো সাংবাদিকতা করি না ভাই।
এমনকি তিনি নিজে পরিচালক হিসেবে মিথ্যা মামলা করেন প্রতিষ্ঠানের আরেক কর্মীর বিরুদ্ধে।
আমি যখন এখানে প্রথম জয়েন করি, চারজন ছেলের নামে মামলা হয়, সেই মামলার বাদী ছিলাম আমি। আমাকে বললো এমডি সাহেব যে বাদী তো আপনাকে হতে হবে। হবো, আমি তো আর জানি না ঘটনা কি, এটা একদম প্রাইমারি স্টেজ এই ঘটনা। আমি একটি ভুয়া মামলার বাদী।
কিন্তু সময়ের আবর্তে তার বিরুদ্ধে এখন দুটি মামলা করেছে প্রতিষ্ঠানটি। তার দাবি, দুটি মামলাই ভিত্তিহীন।
আমার বিরুদ্ধে অলরেডি দুইটা ভুয়া মামলা করেছে আদালতে, এবং মামলা হচ্ছে আমি প্রতারক, আমি চাঁদা চেয়েছি, আমি আমি বিভিন্ন রকমের তাদের সাথে প্রতারণা করেছি এবং এবং আমি চাঁদা চেয়েছি।
মামলাগুলো কি?
মহসিন দিনু তুলে ধরেন অ্যাসেন্ডের বিভিন্ন অনিয়ম।
ভুক্তভোগী যারা, তারা যখন আসে তখন আমার কাছে পাঠিয়ে দেয়। তখন জিজ্ঞাসা করি কি হয়েছে আপনাদের, তাদের সমস্যা একটাই যে আপনারা ফেসবুকে অ্যাড দিচ্ছেন কিন্তু আমরা জায়গায় গিয়ে তো পাচ্ছি না, খালি শুনি ভাড়া সাইনবোর্ড। এবং চাকচিক্য কিছু মানুষ থাকে, মেয়ে থাকে, তাদের দিয়ে রিসিপশন, এদের দিয়ে রিসিপশন, তাদের নিজস্ব গাড়ি দিয়ে প্লট ওইখানে ভিজিট করানো, ওইখানে ভিজিট করানো আবার তাদের নিজস্ব লোক থাকে।
এসব বিষয় নিয়ে প্রতিষ্ঠানের চেয়ারম্যান খন্দকার আসাদ এবং ব্যবস্থাপনা পরিচালক খন্দকার মহিবুর রহমানের সাথে যোগাযোগ করতে চাই। আমরা বারিধারা ডিওএইচএস এ অ্যাসেন্ডের অফিসে যাই। সেখানে গেলে আমাদের একটি কক্ষে অপেক্ষা করতে বলেন একজন।
ঘণ্টাখানেক পর আমাদের নেওয়া হয় আরেকটি কক্ষে। সেখানে কথা হয় প্রতিষ্ঠানের পরিচালক পরিচয় দেয়া অবসরপ্রাপ্ত মেজর এ এফ এম রহমতুল্লাহর সাথে।
ক্যামেরাটা রাখেন, at first let us talk, প্রয়োজন পড়লে আমরা ক্যামেরার সামনে কথা বলব।
তার দাবি, সব নিয়ম মেনেই নাকি চলে অ্যাসেন্ট।
প্রমাণ কি কি আছে আপনার কাছে? বিনা কারণে তো একজনকে ক্রিমিনালের জায়গায় দাঁড়া করে দিতে পারেন না। আমরা তো কাগজপত্র ছাড়া তো কোনো কাজ করি না। আমার সময় নষ্ট করতেছেন, আমার কোম্পানির সময় নষ্ট করতেছেন।
সাইনবোর্ড ভাড়া, গ্রাহকদের সাথে প্রতারণা, সব বিষয়ে ব্যাখ্যাও দেন তিনি।
আমার ওখানে পাঁচ হাজার বিঘা আছে নাকি দুই কাঠা আছে এটা তো আমি আপনাকে বলবো না। কোশ্চেন করতে পারেন যে আপনি যে ওখানে সাইনবোর্ডগুলো লাগায় রাখছেন, এই সাইনবোর্ডগুলোর জমির মালিক তো আপনি না, জমির মালিক তো আরেকজন, এটাও কারেক্ট। এটাকে যদি আপনি বলেন ক্রাইম, ইয়েস, এক সাইড দিয়ে ক্রাইম যে সাইনবোর্ডটা অন্য জায়গায়, আমি কিনছি কোথায় পিছনে, আপনি কিনতে আসেন, আপনাকে তো পিছনে নিয়ে গিয়ে দেখাতে পারবো না, আমার কিছু সাইনবোর্ড এখানে লাগাইতে হবে।
সবই নাকি ব্যবসার পলিসি।
জমির মালিকের সাথে আমরা নেগোশিয়েট করে নিই, আমরা যেমন জমি বর্গা নেই, ভাড়া নেই, ওরকম টাইপের নেওয়া হয়। এটা আমরা শুধু না, সব কোম্পানিগুলো সেম কাজ করে। This is the business secret.
রূপগঞ্জের ল্যান্ড মাফিয়াদের দৌরাত্ম্য আর জবরদখল বেড়েই চলছে। সেক্ষেত্রে তারা ক্ষমতাসীনদেরও পাশে রাখেন। যারা প্রতিবাদ করেন তাদের উপরও চলে হামলা, মামলা, চলে নির্যাতনও।
নিষেধ করছি, আমার কথা মানে না, আমরা কোনো ইয়ে কারণে আমরা বিক্রি করবো, এটা আমরা দৌড়াই, আমরা তো বিক্রি করবো না জমি, আমরা এটা করছি, আমরা ছেলে মেয়ে যা আছে তারা এই বাড়ি ঘর করে থাকবো।
আমাদের এই জমিগুলো অন্যায়ভাবে ভরাট করছে, আমরা এগুলো বিক্রি করি নাই।
এটা মগের মুল্লুকের একটা কাজ চলতেছে, যেটা আমরা আমরা মানে আমাদের হৃদয়টা ফাইটা যায়, আমাদের বুক চিরা যদি দেখাইতে পারতাম যে আমরা কতটা যন্ত্রণার মধ্যে আছি।
আমাদের জমিতে এইভাবে বালু ফেলে আমাদেরকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, কিন্তু তার বিচার আজও আমরা কারো কাছে পাইতেছি না।
কৃষিজমি দখল ও ভরাট না করতে কঠোর আইন থাকলেও সেই আইনের প্রয়োগ নেই রূপগঞ্জে। উপেক্ষিত হচ্ছে উচ্চ আদালতের রায়ও।
আদালত ওখানে কিন্তু এই জলাশয়, খাল, পুকুর ভরার উপর একটা স্থিতি অবস্থা দিয়ে রাখছে এবং এই স্থিতি অবস্থার উপরে যখন কার্যকর হয় না তখন আমরা কন্টেম করেছি। ডিসি আদালতে এসেছিল, তখন তারপরে তারা এই কার্যক্রম শুরু করে। ওই বিশেষ করে সাইনবোর্ডগুলো টানানোর কারণে মানুষ প্রতারিত হয়। ওর তো লাইসেন্স নাই, কিন্তু বিরাট সাইনবোর্ড এখানে জমি প্লট বিক্রি করা হচ্ছে। তখন আদালতের মাধ্যমে আমরা ওই সাইনবোর্ডগুলো অপসারণ করলাম। করার পরে সেই অপসারণ করার পরে ওই আদেশটা এখনও বহাল আছে। অতএব ওখানে কেউ জলাধার, পানি পানি বা খাল বিল এগুলো ভরাট করতে পারবে না। আর যদি কেউ করে সেটা আদালতের আদেশ অমান্য হবে।
আবাসন খাতে অনিয়মকে যারা নিয়মে পরিণত করেছেন তাদের বিরুদ্ধে নিতে হবে কঠোর পদক্ষেপ। শুধু সাময়িক অভিযান নয়, ল্যান্ড মাফিয়াদের অপকর্ম তদন্ত করে নিতে হবে স্থায়ী ব্যবস্থা। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chokh, Ekushey television, Jahangir tower, দশ কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। হোয়াটসঅ্যাপ করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন শূন্য এক নয় সাত দুই এক দুই এক দুই দুই এক এই নম্বরে। সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।